আমরা ওখানেও আইছি, দেখেন, দেখিলাম, দেখছেন নি আপনারা কত আধা ল্যাংটা সেরি এখন ওখানে আছে, বুঝছেন নি আপনি? হ্যাঁ, এগো দেখলে আমার মাথা দৌড় যায় রে বা। দেখছো নি তুমি? তুমি কি আমার, আমি কিতা কই তুমি বুঝো না নি? হ্যাঁ, কত ল্যাংটা সেরি ওখান দেখলে মৌলভী সাহেবরা যদি ওখান দেখিলাইতো, হ্যাঁ,
বুঝি তো। স্টপ।
আর কিতা হইছে আমগো Bangladesh এ, বুঝছো নি তুমি?
হুম,
কক্স বাজারও অত ল্যাংটা সেরি যদি দেখিলাইতো তারা মৌলভী সাহেব, তারা কিতা করতো আমার কৌশন দিই?
হুম, হুম। পাগল হয়ে যেত।
হ্যাঁ, বুঝো তো তুমি তো। হুনতে তোমারে বিয়া করিয়া ডাকাইয়া ফুরি আমার আস্তা জিন্দিগি বরবাদ হয়ে গেছে, বুঝছো নি তুমি? মাননীয়তা, হ্যাঁ, তোমারে বিয়া করিয়া, বুঝছেন নি আপনারা, ওই ডাকাইয়া ফুলি রে বিয়া করিয়া আমার আস্তা জিন্দিগি বরবাদ হয়ে গেছে।
<laughs> কেন?
তোমারে যে আমি বিয়ান বেলা উঠিয়া ঘুম থেকে উঠিয়া তোমারে আমি কইলাম যে আমারে তুমি বৈদা দিয়া ফারাটা দিয়া খাওয়াইতায়, হ্যাঁ, বৈদা তোমারে যে কইলাম বৈদা দিয়া ফারাটা দিয়া খাওয়াইতায়, তুমি বুঝলাই না।
বইটা কি?
এর বাদে তোমারে কইলাম ফুরুতাইনে উড়ি দিয়া তুমি তরকারি রান্ধো, হ্যাঁ,
পড়তাম?
ফুরুতাইনে তোমারে যে কইলাম, হ্যাঁ, উড়ি দিয়া তুমি খাওয়াইতায়, ওখানেও তুমি বুঝো না। বিষয় কিতা তোমার? অতদিন ধরে তুমি সিলেটি ফুয়ার লগে সংসার করাত পারছো, তুমি অখন তালাম তুমি সিলেটি মারতে পারো না, তোমার বিষয় কি? প্রবলেম কিতা তোমার?
আমি জানি না।
হ্যাঁ, বুঝছেন নি আপনারা? ডাকাইয়া ফুরি বিয়া করিয়া আমার রাস্তা জিন্দিগি বরবাদ হয়ে গেছে, বুঝছেন নি আপনারা? তোমারে এর বাদে আমি কইলাম অত ল্যাংটা সিঁড়ি দেখানোর কাম নাই, ওখানে আবার বাদে আস্তাক ফেরল, আপনারা বুঝছেন নি আমি কি ঝামেলাত আছি, বুঝছেন নি আপনারা? দেখুন আপনি কত ল্যাংটা সেরি, বুঝছেন নি আপনারা? আল্লাহ আস্তাক ফেরল্লাহ, বুঝছেন নি আপনারা? কই আইয়া পড়লাম তো ল্যাংটা সেরি, হ্যাঁ, ওখানেও আমার আস্তা জিন্দিগি জিন্দিগি বরবাদ হয়ে যায়, বুঝছেন নি আপনারা? চলো তো উবাই যাই, উবাই না না আহো না কেন?
Oh God!
শোনো তো, সমারেতে সকালবেলা কইলাম আমি যে ওই যে আমগো সিলেটি এক বেটা আছে না নি, শফিকুরুত, তারে তুমি চিনো নি?
না।
তোমারে যে কইলাম আমি শফিকুরুত, তাইন আমগো Bangladesh ঢাকা শহর, বুঝছো নি?
হুম, হুম।
ঢাকা শহরের মাঝে ওই যে সোহরাওয়ার্দী উদ্যান আছে না নি, সোহরাওয়ার্দী উদ্যানে তাই একখান বাসন দিছে, বাসন দিয়ে হের বাদে তাই চিত্ত হয়ে ফিরে গেছে, বুঝছো নি তুমি?
হ্যাঁ।
আমগো একেবারে আমগো ইজ্জতের গোয়া মারি দিছে একেবারে।
হরি গেছে নি?
তো আমি তোমার একটা কইলাম যে তুমি আমার ওই শফিকুরুত তাই আমগোর ইজ্জতে মারি দিল। এর বাদে খিতা মাতে না মাতে তোমারে কইলাম আমগো স্বাধীনতা লইয়া অত ষড়যন্ত্র করার তারা, তুমি আমার কথা শুনরাই না, তুমি কিতা বেশি বিজিনি?
হুম।
তো তুমি আমার মাত বুঝো না নি? হ্যাঁ, তোমারে কইলাম তুমি ওই শফিকুরুতে তাই যে ওই যে আমদু মাতে, ওই আমদু মাত তোমার শোনার দরকার নাই।
হুম হুম।
তুমি ইদানিং তার ফ্যান হয়ে গেছো, বিষয় কিতা? হ্যাঁ, তুমি এই শফিকুরুতের ফ্যান হয়ে গেছো, বিষয় কিতা? তুমি এই শফিকুরুতের রাত দিন তুমি তার জামাতি লেকচার তুমি হুনরায়, আমি জানি, বিষয় কিতা? তুমি 2 দিন আগে আমি আমার মাত তুমি বুঝো নাই, বিষয় কিতা? শুনো, এর বাদে তুমি কিতা করলাই? এনসিপি ফুরুত্তাইন রে তুমি কইলা স্যান্ডেল উড়াইয়া, তুমি ওই এনসিপি ফুরুত্তাইন রে তুমি কইলা বাদাম দিতায়। হ্যাঁ, তুমি কইলায় বাদাম দিতায়। হ্যাঁ, তুমি তাগরে তুমি যদি বাদাম দিলাও তাহলে আমি খোনানো যাইব, তুমি খাওছেন দি। হ্যাঁ, তুমি তাগরে কম্বল বাই তুমি কইলাই ওই এনসিপি ফুরুত্তাইন গো তুমি বাদাম দিতায়।
কম্বল
হ্যাঁ, যদি তুমি বাদাম দিয়ে লাইতা তা আমার কিতা হইতো তুমি বুঝনি কোনো?
কিতা হইতো?
হ্যাঁ, তুমি শফি কুরুতের, তাই আমার দেশি ভাই, বুঝছো নি তুমি কিতা কই?
হুম হুম।
তো তুমি শফি কুরুতরে তুমি বাদাম দিতাই কইলাই, তুমি এনসিপি রে কই বাদাম দিতাই, তুমি তোমার ভাসুর বেজর ডালিম রে তুমি কইলাও যে বাদাম দিতাই, ওখান কি ঠিক নি?
হুম হুম।
তুমি আমার খাওয়াছেন ঠিক নি? হ্যাঁ, তুমি যারে তারে তুমি বাদাম দিবার দিলে চাও, বিষয় কি তোমার? ওবা ওবা ওবা, আমি কিতা কই তুমি শুনো, অত আমদু মাতে না শোনা, অত আমদু মাতলে এর বাদে আমগরে ওই যদি বাড়ি দিয়ালা মাথার মধ্যে বাদাম দিলা আমগো কিতা হইতো কছেন দিই তুমি কিতা হইতো? হ্যাঁ, তোমার লগে কিতা আমি ডং করিনি কোনো? আমি কিতা কই তুমি বুঝো না নি আমি কিতা কই তোমারে? হ্যাঁ, এই মানে ডাকাইয়া ফুরি বিয়া করিয়া আমার আস্থা জিন্দিগি বরবাদ হয়ে গেছে, বুঝছেন আপনারা? তাই যারা তারা বাদাম দিয়া বাদাম দিত, তারে বাদাম দিত, এনসিবির বাদাম দিত, তার ভাই বাসুরে বাদাম দিত, তুমি অত বাদাম দিয়া কিতা করতায়? হ্যাঁ, এর বাদে তোমারে কইলাম আমার বাড়িতে মেহমান আইছে, জামাতের দুইজন নেতা আইছে নানি ওই দিন, তোমারে কইলাম তুমি শোনা যাও কি, তুমি গিয়া তুমি মেহমানের দায় তুমি কিতা তোরা পোলাও রান্ধো, তুমি কিতা করলাই? তুমি খালাগু লালগু লইলা, কিতা হইছে? তুমি খালাগু লালগু আইনা তুমি হের বাদে কম মিষ্টি খাইলাও। হ্যাঁ, তো খালাগু লালগু বাদে কি তার মিষ্টি আসিল না নি? তুমি সিলেটিকু তুমি কি তা বুঝো না নি? তুমি জামাত দেখলে তুমি বাদাম দিলে এবার চাও, তুমি বাদাম দিতায়, তুমি ওই এনসিপি বাদাম দিতায়, তুমি তোমার ভাসুর বাদাম দিতা। হ্যাঁ, আমি তোমার লগে আজকে আমার দরবার করাই লাগবো, বুঝছো নি তুমি? কিতা বুঝছো?
হ্যাঁ, এখন যদি তোমার সামনে আইয়া ওই যে শফিকুরুতে ওখানো খাড়ায়, তুমি কি তারে বাদাম দিতা নি?
No.
হ্যাঁ, তুমি শফিক কুরুতে বাদাম দিয়ে লাইতাই, তুমি তার খম্বল বাই বাদাম দিতাই কেন? কিতা বিষয় তোমার? তোমার বিষয় কিতা? আপনারা কনসেন্ট তার বিষয় কিতা? বড় বিপদে আছেন, বুঝছেন নি আপনারা? ঢাকাইয়া ফুরি বিয়া করিয়া আমার আস্তা।